সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। দর্শক, আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আর আজকে ছিল সোমবার, আমদানিতে ভরপুর আজকে রানীগঞ্জ হাট। দর্শক, এই শুরুতে একদম ছোট্ট দুইটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক, একদম হাই পার্সেন্টের, কেমন কি দাম চাই আপনাদের সেই তথ্যটাই দিব। দর্শক, এই দর্শক দেখেন একদম হাই পার্সেন্টের। দাম কত মামা?
1,15,000।
বেচা কিনা
বেচা কিনা আপনার কাছে
বলেন, বলে দেন।
8,000 দাম চলবে।
100-র নিচে দেওয়া যায় না?
8,000।
100-র নিচে 5,000, 105।
5,000 দাম চলবে।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দিয়ে দেন, নাম্বার বলেন, নাম্বার, আপনার নাম্বারটা বলেন।
কত? একদম হ্যাঁ, 01971863673।
0। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে আসে মামার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, একদম 100 শাহিওয়াল, যাতে মানে হাই পার্সেন্টের শাহিওয়াল। দর্শক দেখেন মাথাগুলো একদম ফুটবলের মতন গোল। বয়স কেমন হবে মামা?
বয়স 4 মাস করে 8 মাস।
4 মাস করে হবে না? দুইটারই 4 মাস করে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পরবর্তীতে এখানে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাই লটে দেখি। দর্শক, এই লটের এটা 1 নাম্বার শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল। দর্শক, এই একটা, 2 নাম্বার, 3 নাম্বার। আসসালামু আলাইকুম ভাই, তিনটা লটে কেমন দাম রাখছেন ভাই? পানির দামে। মামাকে শুনি কত দাম তিনটা? তিনটায় একবারে 50 করে। আচ্ছা দর্শক দেখেন একদম পানির দামে দিয়ে দিল দর্শক, এই শুধু 50,000 করে পিস। এই তিনটা, যাতে মানে শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে, মামাকে নাম্বারটা দিব দর্শক, যাদের লাগবে যোগাযোগ করে নিবে। বয়স কেমন হবে এগুলা? তাও 4-5 মাস হবে। আচ্ছা যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দিয়ে দেন। 01928329036। আচ্ছা দর্শক, যাদের লাগবে মামার সঙ্গে যোগাযোগ করে আসতে পারবেন। দর্শক, মামা মোটামুটি রানীগঞ্জ, আমবাড়ি, পাঁচবিবি, জয়পুর সব হাটেই থাকে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। একদম পানির দামে দিয়ে দেবে দর্শক, সস্তা দিয়ে দিবে। দর্শক, এই যে পরবর্তীতে আবার সুন্দর দুইটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক, যাদের বাজেট কম 50, 55, 60, তাদের জন্য এই গরুগুলো। দর্শক, কেমন কি দাম চাই জোড়াটা আপনাদের সেই তথ্যটাই দিব। দর্শক এই দেখেন নাভি আছে মাশাআল্লাহ, মাথাটা একদম ফুটবলের মতন গোল। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা।
আজকে কয়টা আছে?
ওটা আছে প্রায় 20টার মতন ভাই।
20টার মতন। বিক্রি করছেন কয়টা?
বিক্রি আমরা তো আসে এগুলা কেনার উদ্দেশ্য ভাই, খাইবে যে কটা বিক্রি করবো ওই কটা কিন্তু আমার কাছে লাভ।
কিনার উদ্দেশ্যে। আচ্ছা, এই জোড়াটা কত দাম রাখছে একবার ছোট করে বলবে?
এই দুটা গরু যদি কেউ নেয় একবারে 1,06,000 টাকা দাম দর করলে হবে।
1 লাখ? মিথ্যা বলতেছেন না সত্য?
হ্যাঁ,
মিথ্যা না সত্য মামা?
যে যেটা বলবে ভাই, যে সত্য ধরে না সত্য, মিথ্যা ধরে না মিথ্যা।
আপনি তো রিয়াদ এগ্রোর মানে ম্যানেজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, রিয়াদ এগ্রোর নাম্বার সবার কাছে আছে, যাদের লাগবে আসে খামারে দেখে নিয়ে যেতে পারবে।
আমার প্রায় 40 টাকা গরু আছে।
দর্শক এই দেখেন একদম দর্শক যাতে মানে সেরা দুইটা গরু। দর্শক, 1,06,000 হলে দিয়ে দিবে এই জোড়াটা। দর্শক এই জোড়াটা দিয়ে দিবে 1,06,000।
এ মামা, বাজারে এই পর্যন্ত কত বলে?
102 থেকে 3 পর্যন্ত বল।
2 থেকে 3 পর্যন্ত বলে, দেওয়া যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে দর্শক, রিয়াদ একটু ঠিকানাটা দিয়ে দেন তো। মাতকুর গ্রাম। আচ্ছা, জয়পুরহাট পর্যন্ত আসলে তো রিসিভ করে নেবেন
পুরা 5 দিবি হাটে আসে ফোন দিলে
পাঁচবি হাটে। আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বার দিলাম না, রিয়াদ এগ্রোর নাম্বার আমার ভিডিওতে অনেক জায়গায় দেওয়া আছে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। খামারে মোটামুটি মামা কয়টা খামারে গরু কয়টা আছে এখন? 32টা আছে। যাদের লাগবে দর্শক আসে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। এই তো দর্শক, এখানে একদম হাই পার্সেন্টের একটা ছোট্ট শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাই দেখি। ভাই কত দাম রাখছেন এইটার?
একবারে কম দাম ভাই,
কম কত ভাই? কত? খালি 52। বেচা কিনাটা বলে দেন।
কিনা মনে করেন যে 46 47।
খালি 46 47। দর্শক এই দেখেন বাজেট যাদের কম দর্শক, 46 47-এ পেয়ে যাবেন রানীগঞ্জ হাট থেকে শাহিওয়াল গরু দর্শক, একদম শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে আমাদের রানীগঞ্জ হাটটা ভিজিট করতে পারেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এই আবারও জাতে মানে সেরা একটা পাকিস্তানি পাকড়া শাহিওয়াল দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাই ভাইয়ের কাছ থেকে আপনাদের সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো এবং দামের ধারণাও দিব দর্শক। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। কত দাম রাখছেন এইটা? 50 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? কত হলে আপনি বলে দেন কত হলে বিক্রি করবেন? আরে কত হলে বিক্রি করবে? 49। বাজারে এই পর্যন্ত কত বলে? 45 46 বলে। আচ্ছা দর্শক, এই দেখেন নাভিটা একদম সুন্দর আছে দর্শক। এইটা পাকিস্তানি পাকড়া, রাখি পাকড়া আমরা যেটা বলি দর্শক। 50 চা দাম, 49 হলে বিক্রি করে দেবে। এই দর্শক, এই এখানে একটা নেপালি হাই পার্সেন্টের একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাই দেখি। মামা কত দাম রাখছেন মামা এটার? 62। এটা জাতমান কি ধরবে দর্শক? শাহিওয়াল। বেচা কিনা দামটা বলে দেন তো মামা।
51.5 বলে,
51.5 বলতেছে। কত হলে ছেড়ে দিবে?
53 হলে দেবো।
53 হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, বয়স কেমন হবে মামা? 6 মাস হবে দর্শক। এইটা 53 হলে দিয়ে দিবে দর্শক। তো বয়স মোটামুটি 6 মাস হবে দর্শক। আজকে আমদানি তো ভরপুর আমাদের রানীগঞ্জ হাট দর্শক। যাদের লাগবে আমাদের এই রানীগঞ্জ হাটটা ভিজিট করে নিতে পারবেন দর্শক। এইটা পরবর্তীতে এটা আবার দুইটা সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি দর্শক, লাল টকটকে দুইটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাই দেখি। মামা আসসালামু আলাইকুম। কত দাম রাখছেন এই লালটা? খালি 56। বেচা কিনাটা বলে দেন তো মামা।
52 হলে বেচবো।
52। আর এইটা
এটা 55 হলে বেচবো।
55 হলে বিক্রি করে। এই দর্শক দেখেন খাওয়া দাওয়া তো মার্শাল্লাহ অনেক সুন্দর করতেছে। বয়স কেমন হবে মামা আনুমানিক?
বয়স কত? 6 মাস 7 মাস।
6 মাস 7 মাস হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।